একবছর লিভ টুগেদার করেছি, অতঃপর বিয়ে। এখন আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, কারণ গত এক বছর আমরা একজন একজনকে জেনেছি, দুজন দুজনের মেন্টালিটি সম্পর্কে বুঝেছি। তারপরেই আমরা বিয়ে নামক এত বড় একটা সিদ্ধান্ত নেওয়ার পর এখন আমাদের মনে হচ্ছে আমরা খুব ভালো আছি। প্রথম দিকের কথাগুলো শুনে মনে হতে পারে এটা ইউরোপ দেশের কারো গল্প, কিন্তু না, এটা এখন আমাদের বাংলাদেশেই প্রমোট করা হচ্ছে। গত কয়েকদিন আগে বাংলাদেশের একজন অভিনেত্রী, নাম হচ্ছে স্বাগতা, উনি এসব কথা মিডিয়ার সামনে জোর গলায় বলেছিলেন। উনি এও বলেছিলেন যে বাংলাদেশি কালচারে উনি আশা করেন যে এই বিষয়টাকে ডে বাই ডে নর্মালাইজ করা হবে, কারণ আমাদের দেশে আন্ডারস্ট্যান্ডিং প্রবলেমের কারণে নাকি ডিভোর্সের সংখ্যা অনেক বেড়ে গেছে, আর বিয়ের আগে যদি দুজন দুজনকে ভালো করে জানা যায় তাহলে নাকি এই সংখ্যাটা অনেক কমে যাবে। তাহলে তো আমার মতে ইউরোপে কখনো ডিভোর্স হওয়ারই কথা না। যাই হোক, দেশের কালচার যে বেশ উন্নত হয়ে যাচ্ছে তা আর বলার অপেক্ষা রাখে না। আমরা যারা ইউরোপে থাকি আমরা তো এখন কথায় কথায় বলি, ইস যদি বাংলাদেশে থাকতাম তাহলে বোধহয় আমরা আমাদের ছেলেদেরকে আমাদের কালচার সম্পর্কে, আমাদের সামাজিক মূল্যবোধ সম্পর্কে আরো ভালো শিক্ষা দিতে পারতাম। ইউরোপে থাকার সুবাদে অনেক সময় আমাদের ছেলে মেয়েদেরকে ইসলামিক শিক্ষা দেওয়াটা ডিফিকাল্ট হয়ে যায়, সেই শিক্ষাটা আমরা যদি দেশে থাকতাম তাহলে আরো ভালোভাবে দিতে পারতাম। কারণ আমাদের রিলিজিয়নে হারাম এবং হালাল সম্পর্কে খুব স্পষ্টভাবে বলা আছে, ওই বিষয় ওদেরকে আরো একটু ভালো করে জানাতে পারতাম। কিন্তু যদি দেশি ইউরোপ হয়ে যায় তাহলে তো ইউরোপে বসে আর আফসোস করার কোনো মানেই নেই। জার্মানিতে ছেলেমেয়েরা 18 বছর বা এর নিচে থেকে একসাথে থাকা শুরু করে, এরপরে যদি তাদের মনে হয় তারা বিয়ে করবে তো করে, আদারওয়াইজ তারা একজন একজনকে ছেড়ে চলে যায়। এবং আমার মনে হয় এটা শুধু জার্মানিতে না, ইসলামিক দেশগুলো বাদে বিশ্বের সবগুলো দেশেই এই কালচারটাই প্রচলিত। আমরা আমাদের দেশীয় সংস্কৃতি, সামাজিক মূল্যবোধ, ধর্মীয় মূল্যবোধ নিয়ে বরাবরই অনেক বেশি গর্ব করি, কিন্তু এখন মনে হচ্ছে আমাদের সংস্কৃতিও দিন দিন অনেক বেশি ওপেন হয়ে যাচ্ছে ইউরোপের মতো। আমাদের গর্ব করার মতো আর মনে হয় কিছুই থাকবে না। দেশ এবং দেশের কালচার রক্ষা করার দায়িত্ব আসলে আমাদেরই। যখনই আমরা এই ধরনের কিছু দেখব অবশ্যই যে যার অবস্থান থেকে একটু হলেও প্রতিবাদ করার চেষ্টা করব। যাই হোক, আমি আমার অবস্থান থেকে এতটুকু বলার প্রয়োজন মনে করেছি, আমি বলেছি। আপনারা আসলে কে কি ভাবছেন এই বিষয়টা নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। গতকাল রাত্রে আমরা গিয়েছিলাম বাচ্চাদেরকে নিয়ে আমাদের এলাকার একটা ক্রিসমাস মেলাতে। আর কি নেই মেলাতে, বাচ্চাদের রাইড থেকে শুরু করে মেলার খাবার দাবার, মেলার ডেকোরেশন সবকিছুই ছিল একদম দেখার মতো। তবে মেলাতে যেতে একটু ভয়ও করছিল, কারণ কিছুদিন আগে জার্মানির একটা ক্রিসমাস মেলাতে অনেক বড় একটা দুর্ঘটনা হয়। সেখানে একজন সৌদি আরাবিয়ান নাগরিক অনেক জোরে গাড়ি চালিয়ে ক্রিসমাস মেলার উপর দিয়ে চলে যাচ্ছিল, মানে সেখানে যত মানুষ ছিল তাদের উপর দিয়ে গাড়ি চালিয়ে মূলত চলে যায়। ঘটনাস্থলে ছোট বাচ্চা সহ অনেকেই নিজেদেরকে হারিয়ে ফেলে এবং অনেক অনেক আহত হয়। আর এই ঘটনাটা নিয়ে এখন জার্মানি পুরা থমথমে অবস্থা। যেহেতু একজন মুসলিমের দ্বারাই এই ঘটনাটা ঘটে, জার্মান নাগরিকরা এখন অনেক বেশি ক্ষেপে আছে মুসলিমদের উপর। বিশেষ করে বলা হচ্ছে সিরিয়া যেহেতু স্বাধীন, সিরিয়ান নাগরিকদের যেন অ্যাজ সুন অ্যাজ পসিবল ওদের দেশে ডিপোর্ট করে দেওয়া হয়। কারণ প্রায় 10 বছর আগে জার্মানিতে প্রায় 20 লাখের উপরে সিরিয়ান এসেছিল, তখন তাদের দেশে যুদ্ধ ছিল। এই কারণে এখন যেহেতু দেশ স্বাধীন হয়ে গেছে, এখন নাকি তাদের অ্যাজ সুন অ্যাজ পসিবল দেশে চলে যাওয়াটাই ভালো। যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।